হুন্ডা CRV নিয়ে আজকে কিছু কথা আমাদের স্বাধীন ভাই আমাদেরকে বলবে এবং এই কথাগুলো শোনার পরে আপনারা ভাববেন তাইলে কি আমরা এতদিন ভুল জানছি, আমরা কি ভুল শিখছি?
অবভিয়াসলি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাধীন অটো মিউজিয়াম থেকে একটা লাইভে আসছি, যে লাইভে আমরা দুইটা CRV গাড়ি দেখাবো। দুইটা গাড়ি দেখতে একরকম হলেও এই গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল আর এইটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
এটা নিউ শেপ, দুই হাজার আঠারো মডেল।
বাই the way, এই গাড়িটা মাত্র ষোলো হাজার কিলোমিটার চলছে। স্বাধীন ভাই বলেন কি ভুল জানছি আমরা আর কি ভুল শিখছি, বলেন বলেন
আগে আমি আগে আমি অ্যাবিক ভাইয়ের ভিডিওটাই দেখাই।
ইম্পোর্ট করা CRV কিনেছেন এবং জাপানিজ রিকন্ডিশন গাড়ি যারা বিক্রি করে আপনাদের বলেছে ভাই মেড ইন জাপান, একদম থাইল্যান্ডের CRV থেকে ভালো। Absolutely false.
কি বলে ভাই? অভিক ভাই যেহেতু বলছে তার মানে ওনার কথা রাইট, উনি কিন্তু না যায় না বলে না,
এটা হান্ড্রেড পার্সেন্ট না যায় না বলেন। আর আমাদের বাংলাদেশের রিকন্ডিশন মার্কেটে সবার একটা কথা যে থাইল্যান্ডের CRV খারাপ, জেডিএম ভালো, জাপান ভালো।
মানে জাপান,
ফিফথ জেনারেশন টার্বো জাপানে জীবনে বানায় নেই CRV. চ্যালেঞ্জ, এটা আমরা অনেক অ্যানালাইজ করছি। আমার এখানে কিন্তু যে CRV গ্রুপের যে অ্যাডমিন বাংলাদেশের ও আছে, সিভিক গ্রুপের অ্যাডমিন এখানে বসা আছে। আমরা এটা নিয়ে অনেক অ্যানালাইজ করছি। মানুষের শুধু একটা ধোকাবাজি দেওয়া, জেডিএম আপনার বানাই নেই, মানে এই JDM A CRV fifth generation turbo বানাই নেই, সব থাইল্যান্ড থেকে যায় হলো জাপানে।
তার মানে সব থাইল্যান্ডের। আচ্ছা
জাপানে শুধু সিট বেল্টটা বানানো হয়, ওই জায়গায় লেখা থাকে হলো জেডিএম। এই আরেকটা কথা বলি, এখানে হয় কি অনেকগুলো অপশন অ্যাড করে, যেমন জেডিএম এর মধ্যে কয়েকটা অপশন তারা অ্যাড করে দেন পাঠায়।
আচ্ছা।
আবার বলে কি আপনার এটার হলো সাসপেনশন খারাপ। জেডিএম যেটা থাই ভেরিয়েন্ট, এটা সাসপেনশন যখন আপনি স্লোতে যাবেন তখন সাসপেনশনটা থাকবে স্মুথ, এবং কি হাইয়েতে যখন যাবেন তখন এর সাসপেনশনটা হয়ে যাবে হার্ড, তাতে হবে কি গাড়ি কিন্তু অনেক দুলবে না। এটা একটা বিষয়।
আচ্ছা।
এই সেন্সর যদি দেখাই, এই সেন্সর কিন্তু জেডিএম এ নাই।
আচ্ছা
রিমোটটা নিয়ে আসেন, এই যে জেডিএম এ কখনো কিন্তু বাহির থেকে গাড়ি স্টার্ট দিতে পারবেন না। এটা কিন্তু বাহির থেকে আপনি গাড়ি স্টার্ট দিতে পারবেন, প্রত্যেকটা গ্লাস সানরুফ খুলতে পারবেন।
আচ্ছা
ফিচার্স বললাম। তারপরে ফিচার্স এর মধ্যে আছে, এটার ভিতরে ব্রাউন ইন্টেরিয়র আছে, আর এটা হলো অল হুইল ড্রাইভ।
আচ্ছা,
যেমন আমরা আর ডাব্লিউ ওয়ান দেখি, বলি যে এটা জেডিএম। এখন আমি একটা জিনিস বলি, আমরা চালাবো হলো CRV, এটা কি জিপ না প্রাইভেট সেলুন কার?
জিপ এসইউভি
তো জিপের মধ্যে যদি ফোর হুইল না থাকে ওটার দাম কম হবে না বেশি হবে?
মানে না থাকলে কম।
না থাকলে কম না।
হ্যাঁ
তাহলে জেডিএম এর ভিতরে ফোর হুইল নাই, এটা one wheel rear front wheel drive, আর এটা টু হুইল ড্রাইভ, তাহলে এটা ফোর হুইল ড্রাইভ।
আচ্ছা,
তাহলে এখন আপনি কোনটা নেবেন, কিভাবে উঠবেন?
তাহলে আপনি উঁচা জায়গায় পাহাড়ে উঠবেন কেমনে?
তাহলে মানুষ বলে যে জেডিএম ভালো, তাহলে কিভাবে ভালো হইলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে এটা আমি অনেকদিন ধরে বলবো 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 করে বলা হয়নি। আপনার এটা এটা নিয়ে অ্যানালাইজ করবেন। শুধু বলে যে থাইল্যান্ডের গাড়ি খারাপ, সব গাড়ি থাইল্যান্ডে হয়, দেন যায় হলো জাপানে।
আচ্ছা ওকে আচ্ছা যাই হোক,
এটা আজকে আজকে ভুল ধারণাটা ভাঙা দিলাম। আইসি মানুষ বলে জেডিএম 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 আছে কিনা, আসলে কিন্তু জেডিএম হয় না ফিফথ জেনারেশন।
আচ্ছা
এটা আপনারা ভালো করে অ্যানালাইজ করে দেখেন।
আচ্ছা,
আজকে দুইটা গাড়ি দেখাবো, দুটোটা হলো থাই, জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
একজন লেখছে জেডিএম ফালতু থাই বেস্ট, সাজ্জাদ ভাই,
এটা যারা গাড়ি চালায়, এটা হলো all wheel drive. All wheel drive মানে কি, আমি পাহাড় পর্বত চার all wheel drive, আর জেডএমটা হলো front wheel drive, মানে সামনে দুটো দুটো চলে।
মানে কি আপনার থাইয়েরটা all wheel drive আর জেডিএমটা front wheel drive, শুধু সামনে দুটো চাকা ঘুরে। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু আমরা যেহেতু জিপ চালাবো তাহলে এটা ফোর হুইল ড্রাইভ না হলে আসলে চারটা চাকা না ঘুরলে শক্তি পাওয়া যায় না।
আরেকটা জিনিস দেখে ভিতরে আসেন আজকে, আসলে আপনি ভাই ভিতরে ঢুকেন। আজকে হয়তো ভিডিওটা আমি হোক আমার গাড়ি বিক্রি না হোক, আজকে CRV সম্পর্কে মানুষের ভুল ধারণাগুলো একটু ভেঙে দিই।
আচ্ছা কি করব বলেন, গাড়ি স্টার্ট করবো?
আপনি গাড়িটা স্টার্ট দেন।
দেন চাবি দেন।
হ্যাঁ স্টার্ট দেন।
ওকে যাই হোক, গাড়ি কিন্তু মাত্র ষোলো হাজার কিলো চলা, দেখেন একদম নতুন। এইটা যে ভদ্রলোক কিনছে সে বলতে গেলে চালাই নাই। দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একুশ মডেল।
এই গাড়িটি স্টার্ট করে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটা মজার বিষয় ভাই বলি, মজার বিষয়টা হলো CRV এই নিউ শেপ আপনার জেডিএম কিন্তু হয় না।
আচ্ছা
এটা কিন্তু আরেকটা জিনিস আপনাকে ভুল বলে দিই, এই নিউ শেপের যেটা একুশের CRV আসছে থাইয়ে, ওটা কিন্তু জেডিএমটা হয় না।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু আপনারা নিউ শেপ পাবেন, ফ্রন্টের গ্রিল কিন্তু change, light back light change, back এর বাম্পার চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ আসছে। কিন্তু আপনার যে জেডিএম নেন একুশের সেম শেপ, ওই আগে আগের আঠারোর মডেলের মতো।
ভাই একটু এসিটা সারবেন?
ও সরি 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 ভাই। তারপর আরেকটা জিনিস বলে দেই, যেমন এখানে কিন্তু আপনার এই যে লুকিং গ্লাসটা খুলে দিতে হবে,
ওকে আচ্ছা লুকিং গ্লাসটা খুলে দেন। ওকে আচ্ছা, মানে আপনার লুকিং গ্লাসের মধ্যে ক্যামেরা।
সাইড ভিউ কিন্তু পাবেন, এই যে এখান থেকে সাইড ভিউ কিন্তু দেখতে পারবেন, যেটা ক্যামেরা। আর এটার মধ্যে কিন্তু হন্ডার যে প্রিমিয়াম সাউন্ড সিস্টেম আছে, আবার এবং কি হন্ডার যে আপনার ডিসপ্লেটা দেখেন, আপনার লুকসটা কত সুন্দর লাগে। আর যেটা হলো জেডিএম এর মধ্যে ওটা গ্যাদারের একটা দেখা যায় নর্মালি একটা পিয়াসের মধ্যে গ্যাদারের অ্যান্ড্রয়েড প্লেয়ার আসে, অরিজিনাল জাপানেরটা না কিন্তু।
আচ্ছা
আর ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখান,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা চারপাশে যে সুন্দর উডেন এবং আপনার মানে
একটু দেখান। সিট পাওয়ার, দুইটা সিটই power,
front to seat power, মানে driving seat passenger seat দুইটাই পাওয়ার,
driving seat passenger সিট দুইটাই পাওয়ার, এবং কি সিট মেমোরি সহ আছে।
সিট মেমোরি আছে, হ্যারিয়ারের মতো এটার মধ্যে সিট মেমোরি আছে। এন্ড এই যে সিট পাওয়ার, আমারটা তো সিট পাওয়ার, ভাইয়েরটাও সিট পাওয়ার।
ভাইটা আমারটা সিট পাওয়ার।
আমরা আসি হচ্ছে স্বাধীন অটো মিউজিয়ামে।
মাইলেজ মাত্র ষোলো হাজার
স্বাধীন অটো মিউজিয়াম এটা হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস।
আঠাশ নম্বর।
ষোলো হাজার কিলোমিটার চলা গাড়িতে সম্ভবত তেল কম আছে, তেল ভরে দেন কাস্টমার যখন নিবে। ওই যে ওই যে ওই যে দেখেন তেল নাই, দেখছেন সিগন্যাল দিতেছে।
অবশ্যই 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 অবশ্যই
সো গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সিসির,
না না পনেরোশো সিসি টার্বো চার্জ, পনেরোশো সিসি
পনেরোশো সিসি, আচ্ছা পনেরোশো সিসি টার্বো চার্জ, এবং এটার মধ্যে ফুল অপশন আছে, সানরুফ, মুনরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, এবং আপনার এখানে কিন্তু মোবাইল চার্জ করার জন্য দুইটা ইউএসবি পোর্ট আছে, ইকোনমি মোড আছে।
ফুল অপশন। এখানে আছে, পিছনে আছে
অসাধারণ একটা গাড়ি, এটা ষোলো হাজার কিলোমিটার চলছে। এই গাড়ি নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই। গাড়িটা দেখেন ভিতরে হচ্ছে ব্রাউন লেদার ইন্টেরিয়র, ভিতরে আপনার বিস্কিট কালার যেটা বলে। পিছনের সিটগুলো দেখেন, এটাতে বসে অনেক আরাম পাবেন, ডুয়েল এসি আছে। আমরা আজকে CRV দুইটা ইউনিট দেখাবো, একটা হচ্ছে দুই হাজার একুশ মডেল, একটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল,
আপনি দুইটা গাড়ি খুব ভালো একটা প্রাইসে আজকে কিনতে পারবেন, গাড়িও ভালো, দামও ভালো। স্বাধীন অটো মিউজিয়ামে আমরা এই দুইটা গাড়ি আজকে দেখাবো। দেখেন দুইটাই কিন্তু CRV, দুইটাই সেম কালার। একটা হচ্ছে আপনার জেডি, এটা এটা বোধহয় দোনোটাই থাই।
দোনোটাই থাই, দোনোটাই থাই,
ও তার মানে আজকে যে দুইটা দেখাবো দোনোটাই কিন্তু আপনার থাই ভেরিয়েন্ট।
থাই ভেরিয়েন্ট টার্বো।
সিসি পনেরোশো টার্বো, পিছনে প্রচুর স্পেস। এন্ড অনেকেই কিন্তু হুন্ডা CRV গুলাই বেশি পছন্দ করে। একজন লিখছে খুবই লজ্জা পাচ্ছি বাংলাদেশে জন্ম হয়ে, একজন লেখছে, এটা কারণ কি আমি জানি না ভাইয়া, এই কথা কেন লিখছেন?
আরেকটা
এখন দেখেন দুইটা সিটি কিন্তু আপনি চাইলে একদম ফোল্ডিং করে পুরো টার্বো বানা, কি কয় কার্গো বানায় ফেলতে পারবেন। দেখছেন কত জায়গা, ওরে বাবা, মানে আপনি এখানে চাইলে বিছনা বিছনা একদম শুয়ে পড়তে পারবেন।
বেড বানায় ফেলা যাবে।
এক্সট্রা চাকা আছে যেটা আপনার এখনো ইউজ হয় নাই, একদম আনইউজড, নতুন চাকা। ষোলো হাজার কিলোমিটার চলছে গাড়ি, আর কি চলছে বলেন,
আর আরেকটা জিনিস, এটা কিন্তু আপনার হন্ডা ডিএইচএস থেকে কিন্তু চেক করে নিতে পারবেন যে আসলে কি আদৌ কি এই মাইলেজটা সঠিক কিনা, অরিজিনাল কিনা।
অরিজিনাল কিনা। ওকে, গাড়ি নাইস, এবং অনেকেই লিখছেন যে নাইস, আসলেই নাইস।
আর দুইটা গাড়ির ফ্রন্ট লুকটা দেখাই, এটা কিন্তু নিউ শেপ।
জি
আমরা দুইটা গাড়ি যদি দেখাই, এই যে সামনে কিন্তু গ্রিলটা গুলো চেঞ্জ,
আচ্ছা দেখেন এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল আর এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
একুশের মডেল
সামনে থেকে দেখতে কিন্তু ভাইয়া দুইটা কাছাকাছি লাগে, একই রকম।
একদম অলমোস্ট সেম, শুধু এই নিকেল গুলো দুইটাই ফুল লোড আর দুইটাই তেলের গাড়ি।
দুইটাই ফুল লোড না? দুইটাই ফুল লোড, দুইটাই তেলের গাড়ি।
এখন দেখা বলো আঠারোটা, আঠারোটাও একদম সেম, যা কিছু আছে হুবহু।
আঠারো মডেলটা একটু দেখেন। আচ্ছা এদিকে দেখেন দুইটাই কিন্তু প্রায় সিমিলার, একই রকম দেখতে।
আর এটার মাইলেজ হলো তিরিশ হাজার, তিরিশ হাজার মাত্র, এটার দাম কম হবে সেম
এটা মাইলেজ তিরিশ হাজার, তার মানে দাম এটা একটু কম হবে আর কি। দেখতে অনেকটাই সেম, বাট এটার দাম একটু কম হবে। এটার মডেল হচ্ছে আঠারো, আর এই গাড়িটা রেজিস্ট্রেশন আঠারোতেই।
আঠারোতে
যেটা একুশের মডেল সেটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে। দুইটাই আপনার ফিফটিন হান্ড্রেড সিসি টার্বো, দুইটাই ব্যাকটাং পাওয়ার, এবং দুইটাই তেলের গাড়ি, দুইটাই ফোর হুইল ড্রাইভ না, অল wheel drive, মানে চারটা চাকাই আপনার ঘুরবে।
টার্বো, সব কিছু ফুল অপশন, মানে all wheel drive, চারটা টাকায় চলবে।
এবং দেখেন আপনি গাড়িগুলা কত সুন্দর। স্বাধীন ভাইয়ের শোরুমে আপনারা আইসা দুইটা সিআরবি দেখবেন, আমার মনে হয় আপনারা একটু মানে চিন্তা করে যাবেন যে আসলে কোনটা নিব, দুইটাই তো সুন্দর।
আপনি
এখন বলেন কোনটার দাম কত?
এটা ছাড়াও আমার প্রত্যেকটা গাড়ি একটু দেখান, যে প্রত্যেকটা গাড়ি সাইডে যদি দেখাই, বামে যদি দেখাই, উপরে যদি দেখাই, যেই গাড়ি দেখবে গাড়ি কিন্তু কোনোটা অপছন্দ হবে না, প্রত্যেকটা গাড়ি পছন্দ হওয়ার মতো।
না, গাড়ি কোয়ালিটির জন্য আপনি কোনোটাই রিজেক্ট করতে পারবেন না, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল।
অবশ্যই
শোরুমে আসেন, ভিজিট করেন, আশা করছি একটা ভালো গাড়ি পাবেন।
ভালো গাড়ি পাবেন। আর এই গাড়িটা নিলে আপনার ব্র্যান্ড নিউ পাবেন। ব্র্যান্ড নিউ এখন সত্তর লাখ টাকা, ষোলো হাজার কিলো আছে।
ষোলো হাজার কিলো চলছে মাত্র,
আর এখন ব্র্যান্ড নিউ পাবেন, এটা মাত্র ষোলো হাজার চলছে, একুশের মডেল। এটার প্রাইস আজকে দিব হলো ছাপ্পান্ন লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু সত্তর লাখ টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, দুই লাখ টাকা একুশের মডেল।
একুশের মডেল।
আর মাত্র আছে তাদের ছয়টা ইউনিট।
আচ্ছা
রেজিস্ট্রেশন করলে বাহাত্তর লাখ টাকা পড়বে। বাহাত্তর লাখ টাকার গাড়ি পাবেন মাত্র ছাপ্পান্ন লক্ষ আর যান পঞ্চাশ হাজার টাকা, ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ।
ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার।
আপনারা প্রায় ষোলো লাখ টাকা অলমোস্ট ডিসকাউন্ট পাবেন মাত্র ষোলো হাজার মাইলেজের জন্য।
শাকিল ভাই বলছে ইউরোপে আমেরিকাতে নাকি এগুলো অনেক বেশি চলে। আচ্ছা আঠারো মডেলটার প্রাইস কি?
অবশ্যই। আর আঠারো মডেলটার প্রাইস হবে আজকে মাত্র ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। থাই ভেরিয়েন্ট কিন্তু জেডিএম থেকে খারাপ না, ভালো, অনেক অপশন বেশি আছে। আর সেম চেসিস সেম জায়গায় বানায় সেম কোম্পানিতে, কারণ একই জায়গায় একই প্রোডাক্ট বানায় যদি অন্য জায়গায় যাওয়ার পরে জিনিস ভালো হয়ে যায় দ্বিতীয়বার ইউজের পরে, এটা কেউ মানবে না। এর জন্য আজকে আমি এই ভিডিওটা করা।
তার মানে হচ্ছে দুইটা গাড়ি মানে থাইল্যান্ডের তৈরি, এবং জেডিএম গুলা এই থাইল্যান্ড থেকে তৈরি হইয়া জাপানে যায়।
সেম ফ্যাক্টরিতে হয়, জাপানে যায়, অপশন তারা অ্যাড হয় যে আমাদের কিছু।
ওখানে কিছু অপশন ফিচার অ্যাড হয়, গাড়ি ভালো হয়ে যায়, গাড়ি ভালো হয়ে যায়।
আর এবং কি জাপানের আপনারা যদি চান অল হুইল ড্রাইভ নিতে, ওটার দাম কিন্তু অনেক বেশি,
একজন লিখছে all information correct, thank you. So আমরা আজকে লাইভে দুইটা গাড়ির প্রাইস জানলাম। আঠারো মডেলের গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতেই।
ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশের মডেল। শুধু আমি ইঞ্জিনের নাটগুলা দেখাবো, যে নাটগুলো এখন পর্যন্ত ধরে নেই।
ইঞ্জিন একটু খোলেন, আচ্ছা
দেখেন এক একটা নাটের যে ইয়াগুলো আছে একটাও টাচ করেনি, ওই যে ওইখান থেকে প্রত্যেকটা নাট, মানে এটা কোনো ধরাই হয়নি এখন, ওই ইঞ্জিন তো পরের বিষয়, মানে টাচই করা হয়নি গাড়িতে।
আচ্ছা, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সোজা কথা।
এই বনাট খোলা ব্র্যান্ড নিউ,
আপনারা আসেন স্বাধীন ভাইয়ের শোরুমে, দুইটা CRV আছে, যারা CRV চাচ্ছেন একুশের মডেল আঠারো মডেল, যেটা ভালো লাগে নেন। দুইটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট গুড কন্ডিশনে আছে এবং দুইটা গাড়ি যে নিবে আমাদের জন্য দোয়া করবেন।
গুড কন্ডিশন, জিতবে। এর জন্য আপনারা আইসা ভাই বললেন না যে জেডিএমটা ভালো, এটা শুনতে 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 ফুল ইনফরমেশন নিয়ে মানুষ এমন বড় গলায় বলে তোরের মার বড় গলা, এটা হয়ে গেছে এখন।
জি
শুধু বলে যে ভাই জেডিএম জেডিএম, আমি বলি একই জায়গায় হয়, সেম গাড়ি সেম জিনিস, কিভাবে খারাপ হয়?
আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আপনারা এটা ইনফরমেশন গুলো দেখবেন। আর আমার আরেকটা কথা বলি না, আমার কথায় যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে আপনাদের কাছে একদম রিকোয়েস্ট করে বলছি ক্ষমা করে দিবেন, আর ভুল তো মানুষেরই হয়।
হ্যাঁ আচ্ছা
আজকের মতো বিদায় নিচ্ছি, আমি স্বাধীন সরকার, আসসালামু আলাইকুম সবাইকে।
জি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।